আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. আজকে সকাল সকালই ব্যায়াম করতে চলে আসছি। সকাল 7টা বাজে, আর এই যে আমার ঘড়িতে এখন রিডিং ওঠা শুরু হয়ে যাবে। কত মিনিট করলাম, কত ক্যালোরি বার্ন হলো, হার্ট রেট, সেই সাথে হচ্ছে আমার ফুট স্টেপ সব কাউন্ট করবে। তো আমি এখন ডিজিটাল ঘড়ি পরে নিয়েছি, আর হচ্ছে আমার কোমরে একটা বড় বেল্টও আমি পরে নিয়েছি। সো এখন আমি সুন্দরভাবে ব্যায়াম করা শুরু করে দিলাম। ভিউয়ার্স, ব্যায়াম করতে না সকালবেলা উঠে অনেক সময় মনে হয় যে আজকে ব্যায়ামটা না করি, এটা কিন্তু মানুষের মধ্যে হবে, এই নেগেটিভিটি আসবে, মনে হবে আজকে ব্যায়ামটা না করি। কিন্তু যখন ব্যায়ামটা শুরু করা হয়, ওই যে গতকাল ব্লগে আপনাদেরকে বললাম না, শুরু করলে শেষ হয়ে যাবে। তো শুরু যখন করা হয় শেষ তো হবেই, আর শেষ হওয়ার পরে খুব ভালো লাগে, তখন আবার একটা অন্যরকম ফিলিংস হয়, মনে হয় শরীরটা অনেক ফ্রেশ লাগে, ঝরঝরা লাগে। যদিও আমি ব্যায়ামটাকে অত গুরুত্ব দিই না, আমার প্ল্যান হচ্ছে যে diet আইটেমগুলোই আমি খুব স্ট্রিক্টলি চালিয়ে যাব, তাহলেই আমার ওজন নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু কিছুদিনের জন্য আমি আর কি ব্যায়ামটা করতেছি, কারণ কয়েক কেজি ওজন আমি একটু দ্রুত কমাতে চাচ্ছি, যার কারণে ব্যায়ামটা করছি। অনেকে বলে দ্রুত ওজন কমলে বলে দ্রুত বাড়ে, কথাটা ভুল। দ্রুত ওজন কমুক আর যেভাবেই কমুক না কেন, যদি সেটা ধরে রাখার মতো ব্যবস্থা করা যায়, মেনটেন করা যায় ঠিক মতো, তাহলে ওজন বাড়ার সম্ভাবনা থাকে না। তো আমি আসলে আমার শরীরের উপর এত এক্সপেরিমেন্ট করেছি, যার জন্য আমার এই ব্যাপারগুলো জানা আছে, আমি বুঝি। তো আমি অনেক এইসব কারণে আমি তো আর কোনো ডাক্তারের কাছে যাচ্ছি না বা কিছু না, আমি নিজে থেকেই সব কিছু প্ল্যান করেছি। যদিও মেডিকেল সায়েন্সে বলা হয় যে মাসে 2 কেজির বেশি নাকি ওজন কমানো ঠিক না, কিন্তু আপনি যদি diet ঠিক মতো চালাতে পারেন তাহলে মাসে তো অনেকে 7-8 কেজিও কমে আমি শুনেছি, কিন্তু আমার কমে না। আমার মাসে ম্যাক্সিমাম 5 কেজির মতো কমেছে। যখন আমার ওজন অনেক বেশি ছিল 103 কেজি, তখন 103 থেকে যখন আমি নিচে নামলাম তখন আমার ওজন ম্যাক্সিমাম মাসে কমেছিল 5 কেজি করে। তো এর বেশি আসলে কমে না। তার মানে আমার বডির মেটাবলিজম ওয়াইজ, মেটাবলিজম মানে তো হচ্ছে কি পরিমাণ শক্তি ক্ষয় হচ্ছে, তো আমার বডির মেটাবলিজম ওয়াইজ আমার 5 কেজি বেশি আসলে কমবে না, আমি যতই চাপাচাপি করি না কেন। তো এর বেশি এক্সপেক্ট করাও আমার আসলে উচিত না। তো অনেকে শুনি যে 7-8 কেজি নাকি কমে যায়, 10 কেজি কমে যায়, এটা আসলে তাদের বডি মেটাবলিজমের উপর ডিপেন্ড করে। তো সবার বডি এক না, কিন্তু মেডিকেল সায়েন্সে বলা হয় 2 কেজির বেশি কমা মাসে আসলে ঠিক না। তো আসলে এটা কতটা ঠিক আমি বলতে পারছি না, কারণ আমার তো 5 কেজি করে কমেছে। তো এটা মেটাবলিজমের উপরই ডিপেন্ড করে। আর একটা ব্যাপার হচ্ছে যে কমে যাওয়ার পরে আপনি মেনটেন করতে পারতেছেন কিনা সেটার উপরও কিন্তু শরীরের স্টেবিলিটি ডিপেন্ড করে। কারণ আমার শরীরটা ঠিক থাকবে, একবার কমবে একবার বাড়লে আমার তো অনেক বডির উপর স্ট্রেস যাচ্ছে, তো এটা তো ঠিক না। কাজেই কমার পরে সেটাকে মেনটেন করা, নিয়ন্ত্রণ করার উপরই ডিপেন্ড করে যে আমার বডি স্টেবিলিটি বা আমার বডির স্ট্যামিনা কেমন থাকবে। তো ভিউয়ার্স, আমি সবসময় এখন মেনটেন করার উপরই বেশি জোর দিই, কমার উপরে জোর দিই না। যদিও আমি ওজন কমাচ্ছি, কিন্তু কমার উপরে আমি জোর দিই না। আমার কথা হচ্ছে যে ওজন কমার পরে সে ওজনটাকে আমি মেনটেন করতে পারতেছি কিনা, এটাই বড় ব্যাপার। এখন হার্ট রেট 101। তাছাড়া ভিউয়ার্স, সবাই সব কিছু নিতে পারে না, অনেকে অনেক জিম করতে পারে, দৌড়াতে পারে, কিন্তু আমার বডির স্ট্যামিনা কেমন সেটা তো চিন্তা করতে হবে। আমি এখন ইলেকট্রিক ট্রেডমিলে দৌড়ানো শুরু করলাম, দেখা গেল আমার হার্ট সেটা পারমিট করলো না, তখন তো আমি হার্ট ফেল করে মারা যাব, মানে হার্ট অ্যাটাক করে মারা যাব, কত কিছু হয়ে যেতে পারে। তো দরকার কি, এত স্ট্রেস নেওয়ার তো দরকার নাই। আমি এই যে আমার এই ট্রেডমিলটা হচ্ছে ম্যানুয়াল, এই ম্যানুয়াল হওয়ার কারণে আমার এটা খুব ভালো লাগে, কারণ আমি যখন হাঁটি হাঁটি, যখন হাঁটি না হাঁটি না, এই যে দাঁড়িয়ে কথা বলতেছি, হাঁটতেছি না, এতে আমার কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু এটা ইলেকট্রিক হলে কিন্তু আমাকে র্যান্ডম দৌড়াতে হতো, তো এটাও আসলে ঠিক না। তবে বাসায় একটা ট্রেডমিল থাকা উচিত ভিউয়ার্স, যাদের মোটা হওয়ার টেন্ডেন্সি আছে তাদের একটা ট্রেডমিল থাকা ভালো। আমার বাবা যখন এই ট্রেডমিলটা আমার বাবা আমাকে কিনে দিয়েছিল, তো বিয়ের আগে, অনেক আগে, তখন আমি তো বিয়ের আগে থেকে চাকরি করতাম, তো বিয়ের আগে যখন আমাকে কিনে দিল তখন আমি চাকরি করতাম, তো তখন নতুন পাশ করে চাকরিতে ঢুকছি, তো এটা যখন আমাকে কিনে দিল আমি একটু মন খারাপ করছিলাম যে আমি আবার ব্যায়াম করব, মানে ব্যায়াম করার প্রতি আমার মন ছিল না, আমি তো সবসময় মোটা ছিলাম, তো ব্যায়াম করব এটা আমার মন চাইতো না। তো পরবর্তীতে দেখলাম, মানে সেই সময় এটার মূল্য বুঝি নাই, ভ্যালু বুঝি নাই যে এটা আসলে আমার লাইফে কতটা কাজে দিবে। এরপরে আমার ছেলে হওয়ার পরে আমি যখন ব্যায়াম করলাম এবং সত্যি সত্যি ওজন কমালাম, তখন আমি এটার ভ্যালু বুঝতে পারলাম যে আসলে এটা আমার লাইফে কতটা কাজে দিয়েছে আর কতটা ইম্পর্টেন্ট ছিল এটা আমার জন্য। তো এটা আমার যথেষ্টই কাজে দিয়েছে।
তো আমার ট্রেডমিলটা আসলে অনেক দিন হয়ে গেল, পুরনো হয়ে গিয়েছে। এই যে হাঁটি যে ওয়াকিং বেল্টটা, এই বেল্টটা আপনার এক সাইড একটু ছিঁড়েও গেছে। তো হাঁটা যায়, অসুবিধা নাই, হাঁটা যায়। আমার ইচ্ছা আছে আমি বেল্ট চেঞ্জ করে ফেলবো। এটাকে আমি পার্মানেন্ট আমার লাইফ স্টাইলের মধ্যে, মানে সবসময় হাঁটি না, ব্যায়াম আমি সবসময় করবো তা না। আমার লাইফ স্টাইলে যে ব্যায়াম আছে তা না, আমার লাইফ স্টাইলে diet আছে। তো মাঝে মাঝে যেহেতু আমি এটাতে হাঁটি বা হাঁটা পছন্দ করি, তো এটার যত্ন করাটা তো আমার উচিত, তাই না বলেন? তো এখন ভিউয়ার্স এটার গুরুত্ব আমি বুঝতে পারি যে আসলে এটা কতটা উপকারী। তো ট্রেডমিল বাসায় থাকা ভালো। অনেকে আবার জিমে যায় ব্যায়াম করে। জিমে যে ব্যায়াম করাটা আমার কাছে অনেকটা ফ্যাশন মনে হয়। হ্যাঁ, বলতে পারেন যে যারা জিমে যায় তাদের কাছে জিমে যাওয়াটা ভালো লাগে, কিন্তু জিমে তো রোজ যায় না। যারা জিম করে সপ্তাহে হয়তো 3 দিন 4 দিন যায়, রোজ তো আর জিমে যায় না। তো এই 3 দিন 4 দিন ব্যায়াম করে আসলে কি লাভ? করতে হলে রেগুলারই করা ভালো। 3 দিন 4 দিন আমি জানি না এটা কাজে আসে কিনা, আমার তো মনে হয় না খুব একটা কাজে আসবে। আবার অনেকে দেখা যায় জিমে যে জিম করে আসার পরও অনেক হেভি ফুড খেয়ে ফেলে। আমার এক কলিগ ছিল, এক্স কলিগ, সে কি করতো, জিমে যেত, তো জিমে যে ওয়েট লস করতো। তো জিমে যায়, আবার জিম থেকে বের হয়ে পাশে একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে ফ্রাইড রাইস খাওয়া দাওয়া করে তারপর আসতো। মানে জিমও করতো আবার খাবারও খেত। তো এই হচ্ছে অবস্থা। তো অনেকে জিমে যেতে পারে, কিন্তু জিমে যেও যদি আপনি খাবারের প্রতি অ্যাট্রাকশন থাকে তাহলে কিন্তু হবে না। তো জিম যেহেতু আমার হাতের মুঠোয় না, জিমে যেতে হলে আমাকে একটু অ্যারেঞ্জ করে বাসা থেকে বের হতে হবে, জিমে যেতে হবে। আমি যদি ওয়ার্কিং পার্সনও হই তাও আমাকে সেই ওয়ার্কিং প্লেস থেকে সেখানে যেতে হবে, মানে জিমে যেতে হবে, তারপর বাসায় ব্যাক করতে হবে, অনেকগুলো ব্যাপার আছে। সব সময় হয়তো টাইম ম্যানেজ করা নাও যেতে পারে, কিন্তু বাসায় একটা ট্রেডমিল থাকলে এটাতে ব্যায়াম করা আমি যখন তখনই করে নিতে পারি। আর টাইম ম্যানেজমেন্টটা তো বলেছি, আমাকে টাইম কেউ ম্যানেজ করে দিবে না, এটা আমাকেই করে নিতে হবে। টাইম ম্যানেজমেন্টটা নিজের হাতে। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, যে বাসায় একটা ট্রেডমিল থাকলে কনফিডেন্সটাও বাড়ে। হ্যাঁ, আমার হাতের মুঠোয় তো ব্যায়াম করার একটা অপশন আছে। হ্যাঁ, অনেক সময় বোরিং লাগতে পারে, আমারও যে লাগে না তা না, অনেক বোরিং লাগে অনেক সময়। তো বোরিং লাগলে কি করব, এই যে আপনাদের সাথে একটু গল্প করব। এই যে আপনাদের সাথে গল্প করতেছি, তো বোরিং লাগলে এটাই করব, এছাড়া আর কি করতে পারি বলেন? সব বোরিং হলেও তো আমাকে ব্যায়ামটা করতে হবে। তো ভিউয়ার্স, আমার ওজন এখন 56-এ আছে, নামে নাই। আমি ধারণা করতেছি যে কয়েকদিনের মধ্যেই নামা শুরু হবে, কারণ একদিনে ওজন কমে যায় না। আমি আবার কয়েকদিন একটু ফাস্টফুড জাতীয় খাবার খেয়েছি, তো শরীরে একটু পানি বেড়েছে। তো শর্করা জাতীয় খাবার খেলে শরীরে 2 গুণ 3 গুণ পানি বাড়ে, তো পানিটা কমতেও তো একটু সময় লাগবে। তো আমি এর জন্য ওয়েট করতেছি, কিন্তু হতাশ হয়ে যায় নাই। হতাশ হয়ে আল্লাহ আমার ওজন কমে না, আমার ওজন কি 24 ঘন্টায় কমে যাবে নাকি? তো হতাশ হওয়ার কিছু নাই। 103 কেজি থেকে 53 কেজিতে আসতে পেরেছি, এই 56 থেকে 53-তে যেতে পারবো না, এটা কি কোনো ব্যাপার হলো না কোনো ম্যাটার হলো বলেন? এটা কোনো ম্যাটারই না। তো আমার ইচ্ছা আছে এবার 53 না, 53-র নিচে নামবো, বলতে পারেন 50 কেজি করবো এবার। 50 কেজি হলে 50-এ আমার ওজন রাখবো না, ওজন আমি 53-তেই রাখবো। তো 50 কেজি হলে আমি একটু খাওয়া দাওয়া করলে একটু বাড়বে এই আর কি। আবার যখন diet করব, একটু স্ট্রিক্টলি diet করব, তখন আবার কমে যাবে, এভাবে চলতে থাকবে। তো এরকমই প্ল্যান আছে, দেখা যাক। তো আমি অবশ্য বাসায় কাউকে বলি নাই যে আমি 50 কেজি করে ফেলবো, আমার হাজব্যান্ড শুনলে রাগ করবে, কারণ আমি যে এত ওজন কমিয়েছি এটাই তো অনেক। তো বলে তুমি মেনটেন করো, এত কমিয়েছো এটা তো অনেক, আবার কেন কমাতে হবে? আসলে যে কমায় সেই কমানোর মূল্য বুঝে, অন্য কেউ বুঝে না, বুঝছেন? তো আমার কাছে কমানোটা যে কতটা আনন্দের বা কতটা ইন্সপিরেশনের, মানে কতটা ইন্সপিরেশন আমি পাই কমানো থেকে, এটা আসলে অন্যরা বুঝবে না। তো আমার ক্ষেত্রে যেটা হয় যে সেলফ মোটিভেশন, আমি নিজেই নিজেকে মোটিভেট করি। আর মোটিভেট তো নিজেকেই করতে হবে, অন্য কেউ মোটিভেট করবে না। বরং আপনি খাচ্ছেন না দেখলে অন্য কেউ বলবে যে আল্লাহ তুমি খাচ্ছ না, কেন খাচ্ছ না, কি হয়ে গেছে তোমার, হাই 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 তুমি খাচ্ছ না, আপনি খাচ্ছেন না, এটা একটা বিশাল নিউজ হয়ে যাবে। তো এই কারণে বলতেছি ভিউয়ার্স যে আসলে ওজন কীরকম রাখতে হবে বা কীরকম ওজন থাকলে আপনি কমফোর্ট ফিল করেন, কতটা ভালো খারাপ, সেটা সম্পূর্ণ নিজের উপরে ডিপেন্ড করে। অন্য কেউ এটা বুঝবেও না, অন্য কেউ এটা ফিলও করবে না। আর ডাক্তাররা কনভেনশনাল কথা বলবে, বলবে এটা করা উচিত না, ওটা করা। ওজন বেশি থাকলে বলবে আপনার ওজন বেশি বলেই আপনার এত অসুখ হচ্ছে, ওজন কমালে বলবে বেশি কমাইছেন বলেই এই অসুখগুলো হচ্ছে। এটা হচ্ছে দুনিয়ার নিয়ম, বুঝতে পেরেছেন? এটা হয়। কাজে কম আর বেশি নিয়ে সবাই কথা বলবে, কিন্তু আমাকে আমার নিজের ভালোটা বুঝে নিতে হবে, এটাই হচ্ছে কথা। কারণ আমার বডি ল্যাঙ্গুয়েজ আমাকে বুঝতে হবে, আমার বডি কিসে ভালো থাকে সেটা আমাকেই ঠিক করে নিতে হবে। অন্য কেউ আসলে ঠিক করে দিতে আলটিমেটলি পারে না। আমি আমার 12 বছরের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, কারণ 12 বছর ধরে আমি এই ওজন কমানোর উপরে পড়ে আছি। কাজে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে সেটা সম্পূর্ণ নিজের উপরই ডিপেন্ড করে। তো diet চার্ট অন্যের দেখে হয় না, আপনি যেটা খেতে পারবেন সেটা। আমি যেমন শুধু পানি খাই, এখন যদি অন্য কেউ শুধু পানি খেয়ে মাথা ঘুরে পড়ে যেতে পারে, কারণ অনেকের অনেক ব্যাপার আছে, অনেকের বডিতে ইনসুলিন বেশি থাকলে নাকি তারা না খেয়ে থাকতে পারে না, তো অনেক রকম ব্যাপার আছে। তো এখন আমার মতো শুধু পানি খেয়ে থাকলে তো অনেকে মাথা ঘুরে পড়ে যেতে পারে। তা আমি কি এখন বলবো যে সবাই পানি খেয়ে থাকেন তাহলে ওজন কমে যাবে? এটা আমি কখনোই বলবো না। আমার কথা হচ্ছে যে যেভাবে পারে সেভাবে diet করা উচিত। আমি যেভাবে পারি সেভাবে করি। তবে ওজন কমাতে হবে, ওজন বেশি রাখা ঠিক না, এই মেসেজটাই আমি আসলে আপনাদেরকে দিই। ওজনটা আসলে কমের মধ্যে রাখতে হবে, এটাই হচ্ছে আসল কথা। তো ভিউয়ার্স, আমি 12 বছর যে স্ট্রাগল করেছি, যতটা সম্ভব আমি চেষ্টা করেছি, তার মানে এই না যে 103 কেজি থেকে আমার ওজন কমাতে 12 বছর সময় লেগেছে, তা কিন্তু না। আমার ওজন কমেছে মাত্র 1.5 বছরে, ওই যে 5 কেজি 5 কেজি করে কমে গেছে, কিন্তু সে ওজনটাকে ধরে রাখতে পারি নাই, আবার বেড়ে গেছে, আবার কমে গেছে, মানে কমাইছি, আবার বেড়ে গেছে, এরকম হয়েছে। তো কমা বাড়ার মধ্যেই ছিলাম, কিন্তু এখন আর সেটা হতে দেওয়া যাবে না। এখন সব সময় কমের মধ্যেই থাকতে হবে, এটাই আমার টার্গেট। দেখি এখন আমার ফুট স্টেপ এখনো কাউন্ট করে নাই। তো ভিউয়ার্স, আমি এভাবেই এখন চলতেছি। আর আজকে আর্লি ইন the morning ব্যায়াম করতে চলে আসছি, আর অনেক ফ্রেশ লাগতেছে আমার। সকাল সকাল ব্যায়াম করার একটা আলাদা ব্যাপার আছে, এতে যেমন ফ্রেশ লাগে সেরকম সকাল সকাল ব্যায়াম করলে শরীরের কিছু হরমোন সেক্রেশন হয়, যেটা দ্রুত ওজন কমাতে সাহায্য করে। এই জন্য সকালের ব্যায়ামটা কিন্তু বেশি কাজে লাগে। তো ভিউয়ার্স, আমার 15 মিনিটসের মতো হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলে বলে কিছুটা ব্যায়াম করে ফেললাম। তো ব্যায়ামের উপর আমি ডিপেন্ডেন্ট হতে চাই না, তো আমি চাই আমার diet আইটেমগুলোর উপর ডিপেন্ডেন্ট হতে, আমি কি খাচ্ছি সেটার উপরে, সেটাই আমার লাইফের মেন ইস্যু। তো ভিউয়ার্স, কি খায় না খায় সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখতেই পান। তো নেক্সট ইনশাল্লাহ আবার শেয়ার করব। আর আমার ব্লগগুলো ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আর এক কোনো গুড ইনফরমেশান বা কোনো ভালো মেসেজও যদি আমার ব্লগ থেকে পেয়ে থাকেন, আর সেটা যদি সবসময় আপডেট, সেটার আপডেট পেতে চান, please subscribe my channel my life management. আবার দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।